আইনের তোয়াক্কা না করে মহাসড়কে উঠে যাচ্ছে তিন চাকার নিষিদ্ধ যান। যাত্রী বহন করে বড় গাড়ির সাথে পাল্লা দিয়ে ধাপিয়ে বেড়াচ্ছে মহাসড়ক। এতে করে একদিকে যেমন আইনের ব্যাঘাত ঘটাচ্ছে, তেমনি দুর্ঘটনার আশঙ্কা বাড়াচ্ছে কয়েক গুণ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঘুরে তিন চাকার যানের আধিপত্য দেখা গেছে। দুর্ঘটনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে 2015 সালের আগস্ট মাসে দেশের 22টি মহাসড়কে তিন চাকার যান চলাচলে নিষেধাজ্ঞা দেয় সরকার। এরপর হাইকোর্টে 2017 সালের জানুয়ারিতে দেশের সব প্রধান মহাসড়কে তিন চাকার যান না চালানোর আদেশ দিয়ে সেই নিষেধাজ্ঞা আরও জোরদার করেন। ব্যাটারি চালিত তিন চাকার যান মহাসড়কে উঠতে পারবে না। তিন চাকার যানের কারণে দেশে সড়ক দুর্ঘটনা বাড়ছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার বিভিন্ন অংশে তিন চাকার যান চলাচলের উল্টো চিত্র।
যান চলাচল নিষিদ্ধ, তারপর আপনারা কেন জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাচ্ছেন?
আসলে এটা আপনি যেটা বলছেন এটা ঠিকই, তবে এখানে একটা রাস্তা ছিল, রাস্তাটা বন্ধ, ঠিক আছে? এখান তো একটা মানে রাস্তা খারাপ অবস্থা, খারাপ কারণে।
না, আপনারা যে মহাসড়কে গাড়ি চালাচ্ছেন এখানে আপনারও নিরাপত্তা ঝুঁকি, যাত্রীরও ঝুঁকি।
হ্যাঁ
প্রশাসন আপনাদের কিছু বলে না?
হ্যাঁ, প্রশাসন বলে এটা আমাদেরই সমস্যা। আমরা এখান দিয়ে না চলারই চেষ্টা করি, ওখান থেকে একটা রাস্তা আছে, রাস্তা যদি ঠিক হয়ে যায় ওখান দিয়ে চলবে।
না, সেক্ষেত্রে কিন্তু আপনারও ঝুঁকি, যাত্রীরও ঝুঁকি। আপনারা চেষ্টা করতে হবে যেন মহাসড়কে গাড়িটা না চলে।
মহাসড়কের আলেখাচর এলাকায় মেইন সড়কের ওপরেই সারি সারি সিএনজি চালিত অটোরিকশা ও ব্যাটারি চালিত অটোরিকশা, ফিটনেসবিহীন মাইক্রোবাস দাঁড়িয়ে থাকে। এসব তিন চাকার যানবাহনের চালকরা ডেকে ডেকে যাত্রী তুলেন বিভিন্ন গন্তব্যের। এরপর মহাসড়ক হয়ে এসব যানবাহন চলাচল করছে বিভিন্ন স্থানে। কথিত আছে, এসব সিএনজি, অটোরিকশা ও মাইক্রোবাস প্রশাসনকে মাসিক টোকেন বাণিজ্যের মাধ্যমে ম্যানেজ করে বিভিন্নভাবে মহাসড়কে চলাচল করছে।
সচেতন নাগরিক, মহাসড়কে তো তিন চাকার যানবাহন চলাচল নিষেধ, কেন আপনারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন?
গাড়ি নাই, এরপর ফেডের বয়ে আইলে
না, পেটের বুকে তো কাকা কথা না, এখানে যে যাত্রীগুলো যাচ্ছে তাদের একটা জীবনের নিরাপত্তা আছে, আপনারও নিরাপত্তা আছে, প্রশাসনেরও নিষেধাজ্ঞা আছে, তারপর আপনারা কেন চালাচ্ছেন?
ফেডের ব্যাগ কিটা করাম, সব দিয়ে পানি তল করে নিয়েছি, সব দিক দিয়ে তো পানি তল করে নিয়েছি।
এইটা তো কোনো সমাধান না, আপনার নিজের নিরাপত্তাও লাগবে, উনাদেরও নিরাপত্তা লাগবে।
না।
ঢাকা ও চট্টগ্রামগামী মহাসড়কের দুটি লেনই অবৈধ তিন চাকার যানবাহনের দখলে থাকে। এ কারণে যানজট পাশাপাশি দুর্ঘটনাও ঘটে। চট্টগ্রামের মিয়াবাজার, সদর দক্ষিণ উপজেলার সোয়াগাজী, পদুয়ার বাজার, কুমিল্লা সদরের আলেখারচর বিশ্ব রোড, সেনানিবাস এলাকা, বুড়িচংয়ের নিমসার, চান্দিনা বাসস্ট্যান্ড, দাউদকান্দির ইলিয়টগঞ্জ, গৌরীপুর, বলদাখাল, শহীদনগর এলাকাও অবাধে তিন চাকার যানবাহন চলাচল করে। ময়নামতি হাইওয়ে থানার ওসি ইকবাল বাহার বলেছেন, আগের চেয়ে হাইওয়ে পুলিশের বেশি সদস্য মহাসড়কে তৎপর রয়েছে। কোথাও এসব তিন চাকা যানবাহনকে মহাসড়কে উঠতে দেওয়া হচ্ছে না। এসব যানবাহনের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। এদের বিরুদ্ধে মামলা বা জরিমানা করেও ঠেকানো যাচ্ছে না।
2017 সালে বাংলাদেশ সরকার আইন করে মহাসড়কে এই তিন চাকার যানবাহন নিষিদ্ধ করেছে। এই আইন শুধুমাত্র কাগজে কলমেই সীমাবদ্ধ।
বিশ্লেষকরা বলেছেন, প্রশাসনের উচিত এই তিন চাকার যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা তৈরি করা, না হলে প্রতিনিয়ত দুর্ঘটনা বাড়তেই থাকবে। কুমিল্লার আলেখাচর থেকে গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla 71 television, Comilla.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।